বন্ধুরা, তোমরা অবশ্যই ভালো আছো, সুখে আছো। আমিও খুব ভালো আছি, সুখে আছি। আজকের আমার Lovely Mahi ভিডিওতে তোমাদের আবার স্বাগত জানাই। আজকের আমার এই Lovely Mahi চ্যানেলটাতে প্রত্যেক দিন আমার মোটিভেশনাল ভিডিও আপলোড হয়ে থাকে। প্রত্যেক দিন বিভিন্ন মোটিভেশনাল তোমাদের জানাশোনা বিভিন্ন ভিডিও আপলোড হয়ে থাকে, যেগুলো জানলে তোমরা জীবনে আরও অনেক কিছু শিখবে, অনেকটা জীবনে উন্নতি করতে পারবে। এই সমস্ত ভিডিও আমার Lovely Mahi চ্যানেলটাতে আমার আপলোড হয়ে থাকে। চলো, আজকের আমার বিষয়টা হলো, জীবনে কোনো ছেলে বা মেয়ে, অন্য কোনো ছেলে বা মেয়ে যদি কোনো আঘাত করে থাকে, ধরো একটা ছেলে একটা মেয়েকে প্রচণ্ডভাবে আঘাত করেছে, সেই মুহূর্তে তোমার কি করা উচিত, সেই মুহূর্তে তোমার কোন পদক্ষেপ বা কার কাছে দেওয়া উচিত, কি করব না করব, সেই মুহূর্তে কি করা উচিত, সেই নিয়ে আজকের আমার ভিডিওটা, চলো বেশি কথা না বলে মূল বিষয় ঢোকা যাক। এই ঘটনাটা আমার জীবনে ঘটে গেছে, সেই কারণে আমি তোমাদের সামনে আজ প্রকাশ করতে পারছি, নয়তো পারতাম না। চলো বেশি কথা না বলে মূল বিষয় ঢোকা যাক। একটা ছেলে একটা মেয়েকে বলেছিল যে তোমাকে আর দরকার নেই, তোমার মতো মেয়ে আমার দরকার নেই, তোমার মতো আরও 5-6টা মেয়ে আমার লাইফে আছে। কিন্তু সেই মেয়েটা সেই মুহূর্তে তার সামনে একটাই কথা বলল যে অবশ্যই তোমার লাইফে অনেক মেয়ে থাকতে পারে, হ্যাঁ অনেক মেয়ে থাকতে পারে, কিন্তু তোমার মা বাবার পরে একমাত্র ভালোবেসেছি আমি। ওই মেয়েটি একটা কথাই বলেছিল। আর দ্বিতীয় কথা বলেছিল যে আমি তোমাকে ছেড়ে দিলাম, ঠিক এক সপ্তাহ পরে তুমি আবার আমাকে মনে করে আবার আমাকে কল দেবে, আমি তোমার অপেক্ষায় পড়ে রইলাম। সেই মেয়েটা একটা কথাই বলেছিল। এই ঘটনাটা আমার লাইফেও ঘটে গেছে। সেই মেয়েটা একটা কথাই বলেছিল, এই কথাটা সেই ছেলেটা তখন মনে করেনি, ঠিক এক সপ্তাহ পরে আবার সেই মেয়েটার কাছে ফিরে গিয়েছে। এই এক সপ্তাহ মেয়েটার জীবনে অনেক কিছু ঘটে গেছে। এই এক সপ্তাহে সেই মেয়েটা যখন যেদিন সেই ছেলেটার লাইফ থেকে সরে আসলো, সেই মেয়েটা নিজের মধ্যে জেদ তৈরি করেছিল যে এই এক সপ্তাহের মধ্যে আমি নিজেকে এমনভাবে গড়ে তুলবো সেই ছেলেটা আসতে বাধ্য। ঠিক এই ঘটনাই ঘটেছিল।
সেই মেয়েটা তার পরের দিন থেকেই সে ঘর থেকে বেরোতো না। যে মেয়েটা সারাদিন টই টই করে বেড়াতো, সেই মেয়েটা আজ ঘরে বসে পড়েছে। এটাই সবাইকে অবাক করেছে। হ্যাঁ, সে ঘরে বসে কোনো খারাপ মতলবে বসেনি, সে ভালো কাজের জন্য বসে পড়েছে। এই সময় অনেক ছেলে মেয়েরা কি করে, সুসাইড করে বসে, যেটা একমাত্র ভুল জিনিস। কান্না করে সারা দিন রাত, যেটা একমাত্র ভুল জিনিস। এই সময় কি করা উচিত? ধৈর্য সহকারে সেই ছেলেটার প্রতিশোধ দেওয়া উচিত। সে মেয়েটা হ্যাঁ এটাই করেছিল। সে মেয়েটা তার সামনে বলতে পারেনি, কিন্তু সে মনে মনে প্রতিজ্ঞা করেছিল ঠিক এক সপ্তাহ পরে সেই ছেলেটা ফিরে আসবে, কেবলমাত্র আমার টানে, কিন্তু আমি এই এক সপ্তাহ কখনো নিজেকে অবহেলা করব না। এই এক সপ্তাহ নিজেকে আমি নিজের শক্তি দিয়ে আমি নিজে পরিশ্রম করব। হ্যাঁ, সে এক সপ্তাহের মধ্যেই সেই মেয়েটা নিজেকে পাল্টে ফেললো, তার দুনিয়াটা পাল্টে ফেললো। সে যে লাইফে ছিল, সে যে ভালোবাসার লাইনে ছিল, সে সেই লাইন থেকে সরে গিয়ে এখন সাফল্যের শিখরের দিকে পৌঁছাতে গেছে। সে এক সপ্তাহে সে মেয়েটার টার্গেট আর অনেক দূর পৌঁছে গেছে। সে এক সপ্তাহ পরে সেই ছেলেটা আবার তার কাছে ফিরে এসেছে, কিন্তু মেয়েটা তাকে একটাই কথা বলেছে যে অনেক দেরি করে ফেলেছো আমাকে বুঝতে। এই মনে সেই মেয়েটা একটাই কথা বলেছে যে এই মনে একজনকে ঢুকিয়েছিলাম, সেটা তুমি, কিন্তু এখন এই মনে আমি কাউকে রাখতে চাই না। এই মনে একটা জিনিস এখন রাখবো, সেটা হলো সাফল্য। যেদিন সাফল্য পাবো সেদিন তোমার মতো আরও 10টা ছেলে আমার লাইফে আসবে, কিন্তু আমি তাদের একজনকেও গুরুত্ব দেব না। এই কথাটা মেয়েটা বলার পর সেই ছেলেটা সেখান থেকে সরে যায়, তার লাইফ থেকে সরে যেতে চায় কিন্তু পারে না। এইভাবেই মেয়েটা ধীরে ধীরে আস্তে আস্তে তার ভালোবাসার জীবন মানুষটাকে ছেড়ে দিয়ে স্যাক্রিফাইস করে তার সাফল্যের শিখরে পৌঁছে গেল অল্প সময়ের মধ্যেই। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো এই যে মেয়েটা এত বড় ধোকা খেলো, এরপরে যদি সে ভেঙে পড়তো তাহলে এতদূর এগোতে পারতো না। সে ভেঙে পড়েনি বলেই আজ এত দূর পৌঁছে গেছে। হ্যাঁ, বর্তমানে সেই মেয়েটা এখনও আছে। আমি যার গল্প বলছি সে আমি নিজে। আমার লাইফে এটা ঘটে গেছে, আমার লাইফে এটা সত্যি ঘটে গেছে, যেটা আমি সবাইকে বলতে পারিনি। আমি আজ সাফল্যের শিখরে পৌঁছে গেছি একমাত্র সেই ছেলেটার কারণে। সেই ছেলেটার কারণে একমাত্র আমি সাফল্যের শিখরে পৌঁছেছি। সেই ছেলেটা আমাকে ধোকা দিয়েছে বলে আজ তার মূল্য বুঝতে পেরেছি, আজ তার মূল্য বুঝতে পেরেছি। আজ আমি অনেকটা হ্যাপি, সেই কারণে আজ তোমাদের সাথে আমি সমস্ত কিছু শেয়ার করছি। চলো আজকের মতো এইটুকুই, তোমরা বুঝতে পেরেছো আমি কি বোঝাতে চাইছি। আজকের মতো এইটুকুই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের এইরকম ধামাকা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এইটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। চলো আজকের মতো টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।